আমি তো আছি বেহেশতের ফুলবাগানে। ও
ওই
আর আমি তো আছি আসমানে রে।
তারপর কি?
এই দেখ, এই দেখ তোর বাপ,
হ্যাঁ, ওই শোনা, ওই দেখ, ওই দেখ, তোর বাপ এসেছে, দেখ।
আমার বাপ তো এখন আমার থেকে অনেক দূরে আছে। তারপর কি জানি সবটা ভুলে গেছে।
আমার বাপ তো আমার চাইতেও বড় মজা নিতেছে।
আমার বাপ তো আমার সাথে বড় মজা হয়ে যাচ্ছে রে।
আজ হয়তো দেখবি আমার বাপ আমার থেকে আরো বড় মজা নিতে আসছে।
দে বেটা, তাই নাকি দোস্ত? গাজা বাবার চাইতে বড় মজা কিছু আছে নাকি? চল যাই, ওর বাপের লগে গিয়ে আমরা একটু মজা লই আই.
চল চল।
একদম ঠিক বলেছিস, মজা মজা।
এই তোরা চুপ কর, চুপ কর। আমার বাপ থাইকাও আমি জারজ। হ্যাঁ হ্যাঁ আমি জারজ। আমার বাপ কয় আমি জারজ।
ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি জানোস।
হ্যাঁ হ্যাঁ আমি জারজ। আমার বাপ কয় আমি জারজ। দেখ দেখ, আমার বাপ বাংলা কাউন্টারে বসে বসে বোতলের পর বোতল সাবার করতেছে, আর সেই বোতলের অ্যাকশনের ফল আমার মায়ের উপর ঝাড়বে, আর ঘরের জিনিসপত্র ভাঙচুর করবে, আর কথায় কথায় কইব তুই জারজ, তুই জারজ। শাসন করার মতো কেউ নাই তো, তাই নষ্ট হয়ে গেছি। এর জন্য দায়ী কে?
এরপর হাবিব আছে, তারপর তোর নষ্ট হওয়ার পেছনে শুধু তো একমাত্র তোর বাপই দায়ী না। আমাদের এই যে সমাজের কিছু সমাজপতি মাদক কারবারি রয়েছে, যারা আমাদের এই মাদক কারবারি কি কি জানি আছে, ওই মাদক নষ্ট করে আমাদের সমাজটাকে নষ্ট করছে।
ডায়লগ দে।
কি
ভুল কস যা কস ডায়লগটি কয়, এখন সুযোগ আছে ডায়লগটি ঠিক কর।
আমাদের সমাজে
তারপরে আমাদের যুব সমাজের হাতে মাদক তুলে দিয়ে, মাদক তুলে দিয়ে কি বলছে, এসব জঘন্য পথে নামাচ্ছে। কই তাদের তো কেউ কোনো খবর নিচ্ছে না, তাদের কেউ কেউ ধরছে না। যত দোষ নন্দ ঘোষ,
এই কর্ম পৃথিবীতে আরেকটা
এটা অন রয়ে গেছে, শওকত খান রয়ে গেছে এখন।
যত দোষ এটা।
না, যত দোষ নন্দ ঘোষ, এই কর্ম পৃথিবীতে আমার আগ্রহ এক আছে না?
এই ধর্মময় পৃথিবীতে যে মানুষ মানুষের মতো কাজ করছে, এখন আমরাও আমাদের মতো কাজ করছি।
এদিকে মাঝখানে যে ডায়লগ কইতাছে তার সেন্টার নেওয়া উচিত।
আর এটা করতেছি সেন্টার অটোমেটিক নেওয়া যায় যখন।
করছ।
আরেকটা ক্যারেক্টার চলে আসবে, তুমি ব্লকিং ব্লকিং আরেকটা মিস্টেক করতে পারতাম
এই রে, এই তিনটা এটি তো ব্যবহারই করলাম না।
করলাম না আমি।
ওই
তুই হুইয়া হুইয়া না করছে।
তো ব্যবহার তো ব্যবহারই, করে করি, চিৎকার করি, দাঁড়িয়ে করি, একসাথে করছি। হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের কাজ করছি, না দাঁড়াও, শেষ হয় নাই।
কিন্তু
কিন্তু
আমাদের দেশের তোদের কি কাজ বল?
এই হালাইস না, হালাইস না, তো অভ্যাস খারাপ, হালাই যায়, মাথা ব্যথা যায়।
তোদের কি কাজ হবে না?
আউট হয়ে গেছে।
ততক্ষণ ততক্ষণ
আমাদের কাজ আমাদের করতে দেবে। খবর দেবো দর্শকের না, পুলিশ চেহারা দেখবো।
এই সিনে আমার ডায়লগ নাই।
আমাদের পিছনে কাজ, আমাদের।